ভারতের লোকসভায় বিরোধী দলনেতা রাহুল গান্ধীর হিন্দু মন্তব্যের জেরে উত্তাল লোকসভার আসর। সোমবার রাষ্ট্রপতির ভাষণ নিয়ে আলোচনায় বক্তব্য রাখতে ওঠেন Rahul Gandhi.
आने वाले 5 साल
এ সময় হিন্দু নিয়ে করেন কড়া মন্তব্য।
कि हिंदू डर नहीं फैला सकता, हिंदू हिंसा नहीं फैला सकता।
যারা হিন্দু বলে দাবি করেন তারা কেবল সহিংসতার কথা বলেন, ঘৃণার কথা বলেন এবং অসত্যের কথা বলেন।
तो क्या हो रहा है सर?
আর তারপরই ট্রেজারি বেঞ্চ থেকে হইচই শুরু হয়ে যায়। BJP সাংসদরা রাহুলকে ক্ষমা চাইতে বলে দাবি তোলেন। এমনকি রাহুলের মন্তব্যের মাঝেই নিজের আসন থেকে উঠে দাঁড়ান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। গোটা হিন্দু সম্প্রদায়কে সহিংসতাকারী বলা খুবই বিপজ্জনক।
बहुत बड़ा दायित्व आपको मिला और आपका 5 वर्ष का अनुभव।
Rahul Gandhi শিব, হজরত মোহাম্মদ, গুরু নানক এবং যীশুখ্রিস্টের ছবি দেখিয়ে ভারত এবং অহিংসার ধারণা ব্যাখ্যা করেন। আর এমন অবস্থায় রাহুলকে ক্ষমা চাইতে বলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ।
To represent our voice, allow us to speak, allow us.